আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী নয় দশমিক একের পঁচিশ নং অঙ্কের সমাধান করব, যে তোমাদের অধ্যায়ের একদম সর্বশেষে সৃজনশীলটা আছে। দেখো এখানে উদ্দীপকে বলছে হচ্ছে কি যে cosec A minus cot A is equals to one by x যদি হয়, তাহলে আমাদেরকে ক নাম্বারে সমাধান করতে বলেছে যে cosec A plus cot A এর মান নির্ণয় করো, মানে অপোজিটটা আর কি। এই যে তোমরা যদি তেইশ নাম্বারটা লক্ষ্য করো, একদম সেম অঙ্ক। এখানে বলছে কোসেক এ মাইনাস কট এর মান দেওয়া আছে, কোসেক এ, আচ্ছা সেম, একদম সেম অঙ্ক। দেখো এখানে হচ্ছে যে যে মানটা দিছে এটা তার উল্টাটা হবে জাস্ট, ঠিক আছে? আমি একটু যদি করাই দেখাই তোমাদেরকে, জাস্ট এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে প্লাস। আমরা যদি এটা সূত্রের মাধ্যমে অঙ্কটা সমাধান করি, দেখো আমরা জানি এই মানটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। আমরা যদি সূত্রের মাধ্যমে সমাধান করি, দেখো আমরা একটা সূত্র জানি হচ্ছে কি, এই যে কোসেক স্কয়ার, এই কটটা যদি হচ্ছে আমরা সমাধান এই বাম পাশে আনি তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে cosec square theta minus cot square theta is equals হচ্ছে ওয়ান, ঠিক আছে? আমরা যদি এই সূত্রটা ইউজ করি তাহলে আমরা জানি হচ্ছে cosec square A minus cot square A is equals to হচ্ছে ওয়ান। এখন আমরা যদি এই কোসেক এ আর কটকে যদি বি ধরি তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়, তাহলে A square minus B square is equals to কি A plus B into A minus B, A plus B into A minus B is equals to হচ্ছে ওয়ান। এখন আমাদের কাছে প্রশ্ন দেওয়া ছিল হচ্ছে প্লাসের মান, আমাদের কাছে উদ্দীপক একটা মান দেওয়া ছিল না। দেখো উদ্দীপকে হচ্ছে আমাদের কোন মানটা দেওয়া ছিল, মাইনাসের মানটা দেওয়া ছিল, তাই না? মাইনাসের মান হচ্ছে কত, ওয়ান বাই এক্স। তাহলে cosec A minus cot A is equals হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে আমরা যদি মানটা বসাই, মাইনাসের জায়গায় যদি আমরা এই মানটা বসাই, কোসেক এ প্লাস কট এ যেভাবে আছে সেভাবে লিখে রাখলাম, আর কোসেক এ মাইনাস কট এ মান হচ্ছে one by x is equals to হচ্ছে ওয়ান। সুতরাং এখানে cosec A plus cot A is equals to আমরা এই মানটাকে যদি হচ্ছে আমরা সমাধানের পাশে নেই তাহলে এটা ভাগাকার গুণাকার আছে, পাশে যাইলে হচ্ছে কি হয়ে যাবে, উল্টে যাবে এটা, তাই না? ভাগ হয়ে যাবে। যদি পাশে উল্টে যায়, এই পাশে ছিল ওয়ান ছিল, ইন্টু এটা যদি উল্টে যায় তাহলে এক্স বাই ওয়ান হবে। সো এক্স বাই ওয়ান হলে এক্সের সাথে এক্স গুণ করলে হচ্ছে এক্সই হয়, নিচে ওয়ান লিখতে হয় না। আর একটা লাইন যদি দেখাই তোমাদেরকে, cosec A plus cot A is equals এক্সের সাথে এক্স গুণ করলে হবে এক্স, নিচে ওয়ান লিখতে হয় না, তাহলে এটা মান হচ্ছে কত, এক্স। তাহলে আমরা ক নং ক নং সমাধানটা দেখলাম। আমরা যদি খ নং সমাধানটা দেখি, কি বলছে এখানে দেখো যে দেখাও যে sec A is equals to হচ্ছে x square plus one divide by x square minus one। আচ্ছা আচ্ছা, খ নাম্বারটা হচ্ছে আমরা উদ্দীপকের মাধ্যমে সমাধান করতে পারি। আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো আমাদের হচ্ছে উদ্দীপক হচ্ছে এই মানটা দেওয়া আছে। এখন এখান থেকে আমাদেরকে রাইট হ্যান্ড সাইডে কি বলছে, রাইট হ্যান্ড বলছে হচ্ছে আমাদেরকে স্যাক স্যাকে প্রমাণ করতে, স্যাক is equals to যে মানটা আমাদেরকে প্রমাণ করতে বললো। এখন এই যে কোসেক আর হচ্ছে কট, এটা পরিবর্তে আমাদেরকে স্যাক আনতে হবে। এখন এই দুইটা পরিবর্তে বা এই দুইটার মাধ্যমে বা এটা দুইটা দিয়ে হচ্ছে আমরা স্যাক কিভাবে আনবো। দেখো আমরা জানি cosec cosec theta is equals হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে? তো আমরা কোসেক থিটা is equals হচ্ছে ওয়ান বাই সাইন থিটা লিখতে পারি, one by sine A minus cot theta is equals to আমরা জানি কি কস বাই সাইন এ। তাহলে আমরা যদি কটের পরিবর্তে হচ্ছে cos A by sine A লিখি, is equals ছিল one by x, one by x লিখলাম। এখন যদি হচ্ছে আমরা লসাগু করে দিই, হরের যদি লসাগু করি, নিচে সাইন এ সাইন লসাগু হচ্ছে সাইন এ, হর দ্বারা ভাগ করলে ওয়ান আর ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়ান, মাইনাস এখানেও সেম, হর হর দ্বারা যদি ভাগ করি সাইন এ কে, তাহলে সাইন এ দ্বারা সাইন এ কে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা কস এ কে গুণ করলে হবে cos A is equals to হচ্ছে ওয়ান বাই এক্স। এখন দেখো যেহেতু আমাদের যেহেতু আমাদের আমরা যদি রাইট হ্যান্ড সাইড একটু ফলো করি, এখানে কিন্তু যে মানটা এখানে কিন্তু এক্স এর উপর স্কোয়ার আছে, আর যে মানটা দিয়ে আমরা সলিউশন করছি সে মানে কিন্তু এক্স এর স্কোয়ার নাই, তার মানে আমাদের একটা বর্গ করতে হবে, তাই না? আমরা বর্গ করলে কিন্তু এখানে স্কোয়ার চলে আসতেছে। আমরা যদি উভয়পক্ষে বর্গ করি, আচ্ছা এখন এই লাইনে যদি হচ্ছে আমরা উভয়পক্ষে যদি বর্গ করি, স্কোয়ার করে দিলাম, উভয়পক্ষে বর্গ করে, ঠিক আছে। আচ্ছা এখন এখন হচ্ছে ওয়ান মাইনাস কজ এ, ঠিক আছে। এখন ওয়ান মাইনাস কজ এ আমরা যদি স্কোয়ারটা যদি আলাদা করে ফেলি, লব এবং হরের উপর আলাদা আলাদা করে ফেলি, তাহলে উপরে আসে হচ্ছে one minus cos A whole square, নিচে সাইনের উপরে স্কোয়ার নিয়ে আসলাম, স্কোয়ার is equals to এখানে ছিল ওয়ান, নিচে এখানে যদি আলাদা করে ফেলে ওয়ানের উপরে স্কোয়ার হলো ওয়ান আর এক্সের উপরে স্কোয়ার হলো এক্স স্কোয়ার। এবার দেখো এইখানে one minus cos whole square, এখন one minus cos whole square মানে ওয়ান মাইনাস কজ কজ কয়টা, দুইটা গুণাকারে থাকবে, তাহলে ওয়ান মাইনাস কজ আমরা দুইটাকে আলাদা করে ফেললাম ওয়ান মাইনাস কজ। আর দেখো সাইন সাইন স্কোয়ার মানে কি ওয়ান মাইনাস কজ না, দেখো আমরা একটু সূত্র দেখি, এই যে sine square theta is equals to হচ্ছে যে কজ স্কোয়ারটাকে যদি হচ্ছে আমরা সমাধানের পাশে নেই তাহলে মাইনাস কজ স্কোয়ার থিটা, তাহলে sine square theta is equals to হচ্ছে one minus cos square theta, তাহলে আমরা সাইনের পরিবর্তে হচ্ছে ওয়ান মাইনাস কজ স্কোয়ার লিখতে পারি, is equals to এবার one by x square, one by x square লিখে ফেললাম।
এখন দেখো উপরে ছিল হচ্ছে আমাদের one minus cos A, one minus cos A লিখে ফেললাম, one minus cos A into one minus cos A. আর নিচে এখানে যদি আমরা সূত্র করি, দেখো এখানে যদি হচ্ছে আমরা সূত্র করি ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া কথা, তাহলে যদি ওয়ানের উপর স্কোয়ার দিই তাহলে A square minus B square সূত্র হইতেছে। তো এ স্কোয়ার এটা যদি এ এটাকে বি ধরি তাহলে A plus B into A minus B, A plus B হচ্ছে কজ, তাহলে A plus B into A minus B is equals to হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখো তাহলে এখানে one minus cos A one minus cos A বাদ যায়, তাহলে বাকি থাকে হচ্ছে উপরে থাকে ওয়ান মাইনাস কজ এ আর নিচে বাকি থাকে one plus cos A is equals to one by x square. আমি একটু অপোজিট পেজে যাচ্ছি। দেখো আমি হচ্ছে সেম লাইনটা এখানেও লিখে ফেললাম বোঝার সুবিধার্থে। এখন যদি একটু আমরা লক্ষ্য করি আমাদের অলমোস্ট কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টের। দেখো এখানে কি চাইছে হচ্ছে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আসতে হবে, সে সাথে বাম পাশে হচ্ছে আমাদের সেক আনতে হবে। তো সেক আমাদের চলে আসবে, তো কজ আসছে ওয়ান বাই কজ চলে আসবে। আর এখানে দেখো এখানে কিন্তু যোজন বিয়োজন করছে, ঠিক আছে, যোজন বিয়োজন করলে কিন্তু আমাদের মিলে যাবে। কিন্তু এখানে উপরে কিন্তু হরেরও শুরু, লবের শুরুতে আছে হচ্ছে কি এক্স স্কোয়ার, নিচেও হচ্ছে যে শুরুতে কি এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারটাকে হচ্ছে যে আমাদের উপরে রাখতে হবে, তাহলে আমাদের অঙ্কটা মিলে যাবে। এখন আমরা যদি এক্স স্কোয়ারটাকে যদি হচ্ছে উপরে উঠাই তাহলে আমাদের উভয় পক্ষকে হচ্ছে যে মানে ব্যস্তীকরণ করতে হবে। দেখো আমরা যদি উভয় পক্ষকে উল্টাই দিই, এখানে ওয়ান প্লাস কজ কজের নিচে ছিল ওয়ান প্লাস কজেকে উপরে উঠাই দিলাম, ওয়ান মাইনাস কজ উপরে ছিল ওয়ান মাইনাস কজেকে নিচে লিখলাম, is equals to x স্কোয়ারকে হচ্ছে আমরা উপরে উঠিয়ে দিলাম, ওয়ানকে নিচে নামা দিলাম। যদি ওয়ান লেখা লাগে না তোমরা একটু সাইড নোট লিখে লিখে নেবে যে ব্যস্তীকরণ করে পাই। দেখো এবার হচ্ছে যদি আমরা যোজন বিয়োজন করি, তোমরা যোজন বিয়োজনের নিয়ম জানো, আমরা লব লিখবো হর লিখবো আবার লব লিখবো হর লিখবো, মানে উপরেরটা নিচেরটা। দেখো এখানে লব কি one plus cos A, one plus cos A লিখলাম, হর হচ্ছে কি one minus cos A, one minus cos A লিখলাম। সেম একইভাবে নিচেও আমরা উপরে লব ছিল ওয়ান প্লাস কজ এ, হর ছিল ওয়ান মাইনাস কজ এ লিখলাম। একইভাবে এই পাশেও এখানে উপরে হচ্ছে কি এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ওয়ান, উপরে হচ্ছে এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ওয়ান। এখন এখানে যেহেতু যোজন বিয়োজন করবো তাহলে উপরে প্লাস নিচে মাইনাস, কারণ যোজন মানে হচ্ছে যোগ, তো আগে যদি যোজন করে তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস, ঠিক আছে। আচ্ছা এইবার লক্ষ্য করো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেল। এখানে এখানে কি আছে দেখো x square plus one x square minus one, x square plus one x square minus one কিন্তু আমাদের মিলে গেল, সরি এটা মাইনাস হবে, একটু বুঝে নেবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে। আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেল। এবার লেফট হ্যান্ড সাইডে আমাদেরকে এই মানটা ক্যালকুলেশন করা হচ্ছে, আমাদেরকে কি করতে হবে, আমাদের সেক আনতে হবে, ঠিক আছে। দেখো আমরা কিন্তু এখানে ব্র্যাকেট উঠাই দিলে কিন্তু আমাদের এখানে অঙ্কটা মিলে যাচ্ছে। এবং উপরে ছিল হচ্ছে x plus cos A, x plus cos A লিখলাম, প্লাস ব্র্যাকেট উঠালে এখানে থাকে ওয়ান মাইনাস কজ এ, নিচে তো আমরা ব্র্যাকেট উঠাই এখানে ছিল one plus cos A minus minus আর ওয়ানের আগে প্লাস, মাইনাস আর প্লাসে মাইনাস ওয়ান, আর মাইনাস কজের আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে plus cos A is equals to x square plus one x square minus one. এখন দেখো এখানে plus cos A minus cos A বাদ, উপরে হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, আর নিচে কি থাকে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ, আর এখানে থাকে হচ্ছে কি কজ এ একটা কজ একটা, তাহলে two cos A is equals to হচ্ছে x square plus one x square minus one. দেখো টু টু বাদ, তাহলে উপরে থাকে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে cos A is equals to x square plus one x square minus one. সুতরাং ওয়ান বাই কজ মানে হচ্ছে আমরা কি সেক জানি, সেক এ is equals হচ্ছে ওয়ান বাই কজ এ সমান সমান হচ্ছে x square plus one x square minus one. দেখো এটা কিন্তু আমাদের অ্যান্সার। খ নাম্বার আমাদের কাছে চেয়েছে হচ্ছে sec A is equals to x square plus one x square minus one. আমরা হচ্ছে এটা দেখালাম, তো শুট দেখানো হলো। খ নং সমাধান করলাম। আমরা যদি পরবর্তী অঙ্কের সমাধানটা দেখি, গ নং সমাধানটা দেখি, দেখো ঘ গ নং কি বলছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করে যে tan A plus cot A is equals to sec A into cosec A. আচ্ছা এই অঙ্কটা আমরা মানে লেফট হ্যান্ড সাইডের মাধ্যমে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে পারি, তবে আমাদের সবচেয়ে সহজ হবে আমরা যদি এখানে এই মানগুলো যদি বের করে নিই, মানে ট্যান এর মান, কটের মান, সেকের মান, কোসেকের মান, এই মানগুলো তো আমরা বের করে নেই, তাহলে হবে কি আমরা লেফট হ্যান্ড সাইডের মানটা আলাদা বসায় একটা সমাধান করব এবং রাইট হ্যান্ড সাইডের মানটা বসায় হচ্ছে যে আমরা আলাদা সমাধান করবো। এখানে সেক আর কোসেকের মানটা বসাবো আর লেফট হ্যান্ড সাইডে হচ্ছে আমরা ট্যান আর কটের মানটা বসাবো, বসা হচ্ছে যে আমরা দুটাকে সমান প্রমাণ করব, ঠিক আছে। I guess এটা সবচেয়ে ইজি হবে। আমি যদি অঙ্কটার সমাধান দেখি, খেয়াল করো আমাদের প্রশ্নে দেওয়া আছে একটা মান, আমরা যদি যে প্রশ্নের মান যে মানটা আমরা দেওয়া ছিল, দেওয়া আছে প্রশ্ন দেওয়া ছিল কি cosec A minus cot A is equals to হচ্ছে ওয়ান বাই এক্স, এই মানটা আমাদের প্রশ্ন দেওয়া ছিল এবং আমরা হচ্ছে ক হতে পাই কতে আমরা কি পেয়েছি, কতে কি বের করতে বলছে আমাদেরকে, কোসেকে প্লাসের মান বের করতে করতে বলছে, রাইট? তাহলে cosec A plus one sorry plus cot A, cosec A plus cot A প্লাসের মান আমরা বের করছিলাম কত, এক্স, তাই না? Cosec A plus cot is equals হচ্ছে কত, এক্স বের করছিলাম আমরা। এটা হচ্ছে আমরা ক হতে পাই, ক নং হতে পাই। এরপর আমরা যদি লিখি যে খ নং হতে আমরা কিন্তু একটা মান পাই, খ হতে পাই। দেখো খতে কি বলছে, খ নং এ বলছে কি, এই যে আমরা যে মাত্র বের করলাম সেকের মানটা, sec is equals to x square plus one x square minus one, তাহলে sec is equals to x square plus one x square minus one. এখন তিনটা মান হচ্ছে আমরা এখানে পেলাম। তো এই তিনটা মান দিয়ে হচ্ছে আমরা অঙ্কটা সমাধান করতে পারি। যদি আমরা এই এক নম্বর এটাকে একটা এক নম্বর সমীকরণ, এটাকে দুই নম্বর সমীকরণ, আর এটাকে হচ্ছে তিন নম্বর সমীকরণ ধরি, তাহলে কিন্তু আমরা অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারি। যেমন ধরো আমরা যদি লক্ষ্য করি আমাদের এখানে কি কি মান লাগবে, আমাদের মান লাগবে হচ্ছে এখানে ট্যানের মান, কটের মান, সেকের মান, কোসেকের মান, রাইট? এখন এই যে এই এই cosec A minus cot A, cosec A plus cot A, এই দুইটা সমীকরণ দিয়ে আমরা কিন্তু কট আর হচ্ছে কোসেকের মান কিন্তু পেয়ে যাচ্ছি। মানে আমাদের দুইটা মান কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এই দুইটা দিয়ে কিন্তু আমরা বাকিটা সেকের মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, রাইট? সেকের মান কিন্তু আমরা সরাসরি পেয়ে যাচ্ছি খ নং থেকে। তাহলে সেকের মান পেয়ে গেলাম, কোসেক আর হচ্ছে কটের মান পেয়ে গেলাম। আর যেহেতু কটের মান আমাদের কাছে আছে, তাহলে কটের উল্টোটা হচ্ছে টেন, কারণ আমরা জানি cot theta equal to one by tan theta, তাহলে কটের উল্টোটা আমরা হচ্ছে যে টেন লিখতে পারি। তাহলে আমরা কট আর হচ্ছে যে কোসেকের মান পেয়ে গেলে কিন্তু বাকি সবগুলো মান আমরা পেয়ে যাচ্ছি। আমরা যদি মানটাগুলো বের করি, দেখো এখানে হচ্ছে এক নং সমীকরণ আর হচ্ছে দুই নং সমীকরণ। সো এক নং সমীকরণ দুই নং সমীকরণ থেকে হচ্ছে এক নং সমীকরণ হচ্ছে আমরা যোগ করি একবার এবং একবার বিয়োগ করি, তাহলে কিন্তু একবার কট এবং একবার কোসেকের মান পেয়ে যাচ্ছি। দেখো দুই নং থেকে এক নং যদি হচ্ছে আমরা বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, দুই নং হচ্ছে কি কি ছিল cosec A plus cot A is equals হচ্ছে কত এক্স, আর এক নং এ ছিল cosec A minus cot A is equals to one by x. এখন আমরা যদি বিয়োগ করি, খেয়াল কর, যদি আমরা হচ্ছে এখানে বিয়োগ করি, বিয়োগ করলে এখানে আমরা জানি চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাই না? এটা হচ্ছে প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে। এখন কোসেক প্লাসের কোসেক মাইনাসের, তাহলে কোসেক বাদ, আর কট প্লাসের কট প্লাসের, তাহলে টু কটে, আর এখানে যদি হচ্ছে আমরা বিয়োগ করি তাহলে x minus one by x, এখন দেখো two cot A is equals to, এখানে আমরা লসাগু করি, এক্সের নিচে মানে ওয়ান আছে, এক্স আর ওয়ানের লসাগু হচ্ছে এক্স, হর দ্বারা ভাগ করলে ওয়ানকে ভাগ করলে হবে এক্স, এক্স দ্বারা লবকে গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস, আবার এক্স দ্বারা হচ্ছে হরকে ভাগ করলে হবে এক্স দ্বারা এক্সকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান। সুতরাং কট এ টুটা হচ্ছে গুণাকার আছে, টু যদি আমরা ওই পাশে নেই তাহলে ভাগ হয়ে যাবে, মানে নিচে চলে আসবে, উপরে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে হচ্ছে এক্সের সাথে টু নিচে চলে আসলে হবে টু এক্স। তাহলে কটের মান পেয়ে গেলাম আমরা, কট is equals হচ্ছে x square minus one divide by two x, আমরা কটের মান পেয়ে গেলাম। এবার একইভাবে যদি হচ্ছে আমরা বিয়োগ না করে যদি হচ্ছে আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা কোসেকের মান পেয়ে যাচ্ছি। আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো আবার যদি হচ্ছে আমরা দুই নং সমীকরণ আর এক নং সমীকরণ হচ্ছে যোগ করি, তাহলে আমাদের দুই নং সমীকরণ কি ছিল? দুই নং সমীকরণ ছিল হচ্ছে cosec A plus cot A is equals to হচ্ছে এক্স, আর এক নং সমীকরণে ছিল হচ্ছে কি cosec A minus cot A is equals to হচ্ছে ওয়ান বাই এক্স। এখন আমরা যদি দুইটাকে যদি হচ্ছে আমরা যোগ করি তাহলে কি হয় দেখো, আমরা যদি যোগ করি তাহলে প্লাসের কট আর মাইনাসের কট বাদ, বাকি থাকে হচ্ছে কোসেক আর কোসেক, কোসেক আর কোসেক যোগ করলে হবে টু কোসেক এ, আর এক্স আর ওয়ান বাই এক্স এর যোগ করলে হবে x plus one by x. এখন যদি আমরা হচ্ছে টু কোসেকে লিখলাম, এখানে আমরা লসাগু করি হরে তাহলে হবে এক্স, হর দ্বারা যদি ভাগ করি তাহলে হবে হর, হর দ্বারা এখানে হর আছে মানে মানে ওয়ান, তাহলে এক্স দ্বারা ওয়ানকে ভাগ করলে হবে এক্স, আবার এক্স দ্বারা লবকে অর্থাৎ এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস সেম এখানে এক্স দ্বারা এক্সকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ওয়ান। সুতরাং cosec A is equals to, এই টুটা হচ্ছে গুণাকারে ছিল, উপরে ছিল পাশে আসলে নিচে চলে আসবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে টুটা চলে আসলে টু এক্স। তাহলে দেখো আমরা কোসেকের মান হচ্ছে আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের কাছে এখন হচ্ছে কটের মান আছে এবং হচ্ছে কি দেখো কোসেকের মান আছে। আমরা হচ্ছে মাত্র কটের মান বের করলাম এবং হচ্ছে কোসেকের মান বের করলাম। আমাদের কাছে কিন্তু এখন সবগুলো মান আছে। আমরা যদি এখন লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে সমাধান করি, দেখো লেফট হ্যান্ড সাইডে বলছে tan A plus cot A, আমরা যদি লেফট হ্যান্ড সাইডের সমাধানটা দেখি, ট্যান এ প্লাস হচ্ছে কট এ, কট এ, ঠিক আছে। এখন যেহেতু আমাদের কাছে হচ্ছে কটের মান আছে, ঠিক আছে, এই যে কটের মান আছে না আমাদের কাছে, এই কটের মানটা যদি হচ্ছে আমরা এখন এখানে বসাই, এই যে কট কটের মানটা, এই মানটা যদি হচ্ছে আমরা এখন এখানে বসাই, তাহলে দেখো ট্যানের মান কিন্তু আমাদের কাছে নাই, তাহলে আমরা ট্যানটাকেও কিন্তু কট বানাইতে পারি, কারণ tan theta is equals to one by cot theta, তাহলে cot A one by cot A plus এখানে হচ্ছে কট এ, বাস। এবার আমরা উভয় পক্ষ হচ্ছে কটের মান বসায় সমাধান করে ফেলতে পারি। ওয়ান বাই এই কট যদি আমরা লিখি, দেখো কটের মান হচ্ছে কি, কটের মান পাইছি আমরা কি, দেখো x square minus one by two x, x square minus one divide by হচ্ছে two x plus x square minus one divide by হচ্ছে টু এক্স। এখন দেখো এই মানটাকে যদি হচ্ছে আমরা এখন এই ভগ্নাংশটা যদি উল্টায় দেই, দেখো ওয়ান ইন্টু এটা যদি আমরা ভাগাকার আছে ভগ্নাংশটাকে যদি গুণ করে দিই তাহলে টু এক্স উপরে উঠে যাবে আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে নিচে নেমে যাবে, plus x square minus one divide by হচ্ছে টু এক্স। আচ্ছা এবার দেখো উপরে হচ্ছে গুণ করলে টু এক্স হয় আর নিচে x square minus one plus উপরে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান নিচে হচ্ছে টু এক্স। আচ্ছা আমি একটু অপোজিট অপোজিট পেজে যাচ্ছি। দেখো আমাদের হচ্ছে এই মানটা ছিল, এখন আমরা যদি এখানে লসাগু করি তাহলে দেখো টু এক্স আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে two x x square minus one লসাগু করলাম। এখন আমরা হর দ্বারা ভাগ করি, এই মানটাকে যদি হর দ্বারা ভাগ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাদ যাবে, বাকি থাকবে হচ্ছে টু এক্স। এই টু এক্স যদি হচ্ছে আমরা লব দ্বারা গুণ করি তাহলে কি হবে, টু এক্স দ্বারা টু এক্স গুণ করলে কি হবে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানেও সেম যদি ভাগ করি তাহলে টু এক্স আর টু এক্স বাদ যায়, বাকি থাকবে হচ্ছে x square minus one. X square minus one দ্বারা এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে গুণ করলে হবে কি x square minus one whole square. দেখো এবার যদি হচ্ছে এখানে উপরে আছে ফোর এক্স স্কোয়ার লিখলাম, প্লাস এখানে হচ্ছে এই এক্স স্কোয়ারকে যদি এ আর ওয়ানকে বি ধরি তাহলে a minus b whole square, আমরা এই যদি a minus b whole square সূত্র করি তাহলে a square minus two a b plus b square, নিচে ছিল two x into x square minus one, তাহলে উপরে আছে হচ্ছে কি four x square plus x square whole square মানে x to the power four minus টুর সাথে এক্স স্কোয়ার গুণ করলে two x square, two x স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স স্কোয়ারই হবে, প্লাস ওয়ানের উপরে স্কোয়ার হলো ওয়ান, নিচে আছে হচ্ছে two x into x square minus one লিখলাম। এরপর দেখো এইখানে এক্স স্কোয়ার আছে হচ্ছে চারটা প্লাসের আর এখানে এক্স স্কোয়ার হচ্ছে দুইটা মাইনাসের, তাহলে আমাদের প্লাসের দুইটা এক্স স্কোয়ার বাকি থাকে, তাহলে plus two x square plus x to the power four বাকি আছে আর হচ্ছে প্লাস ওয়ান বাকি আছে লিখলাম, নিচে হচ্ছে two x into x square minus one. এবার দেখো উপরে যদি হচ্ছে আমরা সূত্র করি, এখানে এটা যদি আমরা আগে লিখি এই x to the power four, তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এই যে এটাকে হচ্ছে আমরা কি লিখতে পারি টু এক্স স্কোয়ারকে আমরা কি লিখতে পারি two x square into one লিখতে পারি, কারণ টু এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে টু এক্স স্কোয়ারই হয়, বাকি আছে হচ্ছে আমাদের প্লাস ওয়ান, ওয়ানকে স্কোয়ার করে দিলে ওয়ানই হয়। এটা আমরা কেন করলাম সূত্র মেলানোর জন্য। এখানে কি আছে এই যে এখন a square plus two a b plus b square সূত্র হয়ে গেল, নিচে আছে হচ্ছে two x into x square minus one.
দেখো এখন এটা কিসের সূত্র হলো, যেহেতু A plus B whole square সূত্র হলো, আমাদের এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে ওয়ান, তাহলে A plus B whole square, নিচে হচ্ছে two X into X square minus one. দেখো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড হচ্ছে এই মানটা পেলাম। এখন আমরা একইভাবে রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করবো। রাইট হ্যান্ড সাইডটা আমরা এই মানটা প্রমাণ করবো, তাহলে রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইড আমরা সমান লিখতে পারবো। আমরা যদি রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করি, দেখো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন এখানে হচ্ছে আমাদের সেকে এবং হচ্ছে কোসেকের মান লাগবে। আমরা কিন্তু সেকের মান আমরা কিন্তু বের করেছিলাম। দেখো সেকের মান হচ্ছে আমরা খ হতে পাই, সেকের মান হচ্ছে X square plus one divide by X square minus one. আমরা যদি সেকের মানটা বসাই ইন্টু কোসেকের মানটা কিন্তু আমরা বের করেছিলাম। দেখো কোসেকের মান আমরা কি পেয়েছিলাম, X square plus one divide by two X. এখন দেখো আমরা যদি সমাধান করি, যেহেতু এখানে গুণ আছে তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, উপরে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ করলে হবে X square plus one whole square, আর নিচে টু এক্স এর সাথে যদি আমরা এটাকে গুণ করি তাহলে হবে two X into X square minus one. ঠিক আছে, দেখো আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেল। আমাদের লেফট হ্যান্ড সাইডে কিন্তু এই মানটা এসেছিল যে X square plus one whole square divide by two X into X square minus one. তাহলে আমরা লিখতে পারি সুতরাং left hand side is equals to right hand side. আমাদেরকে কি করতে বলেছিল, আমাদেরকে হচ্ছে প্রমাণ করতে বলেছিল, তো আমরা লিখতে পারি যে প্রমাণিত। তো দেখো আমরা নবম অধ্যায় নয় দশমিক একের পঁচিশ নং অঙ্কের সমাধানটা করলাম সৃজনশীল অঙ্কটার। অঙ্কটা একটু বড় হলেও অঙ্কটা কিন্তু খুব বেশি কঠিন না, যদি একটু ভালোভাবে তোমরা বোঝার চেষ্টা করো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি তারপরে কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। তো ভিডিওটা এই পর্যন্তই। আর আরও একটা বিষয় বলে রাখি তোমাদেরকে, যেহেতু অধ্যায়টা শেষ করে ফেললাম, আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি যে তোমরা যদি এই অধ্যায়ের যে সূত্রগুলো, যদি এই সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত না করো তাহলে কিন্তু অঙ্কগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবে না। এই যে যে সূত্রগুলো আছে সূত্র যদি ভালোভাবে তুমি মানে মুখস্থ করে নাও তাহলে কিন্তু অঙ্কগুলো তোমার জন্য অনেকটা সহজ হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thanks to all, আল্লাহ হাফেজ।